প্রথমে এই হোয়াটসঅ্যাপ বটের লিঙ্কটিতে ঢুকবেন, তাহলে এভাবে স্টার্ট হবে। তারপরে আপনারা এখানে ক্লিক করে সেট আপে ক্লিক করবেন। আগে প্রথমত সেট আপ করে নিতে হবে। এটা সেট আপে ক্লিক করবেন, সেট আপে ক্লিক করে তারপরে এই যে উপরে দেখবেন যে ভেরিফিকেশন কোড টাইপ কারেন্ট, এটা আমার দেওয়া কারেন্ট দেওয়া আছে WS code. এটা চেঞ্জে ক্লিক করবেন। এটা WS কোডে থাকবে না, আপনার SMS হয়তো থাকবে। তো এখানে চেঞ্জে ক্লিক করে এই 3 নাম্বারটা WS কোডে ক্লিক করবেন, ঠিক আছে? এভাবে এটা সেট আপ করতে হবে। তারপর আবার সেট আপে ক্লিক করে আপনাদের এই যে ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করে তারপরে এই যে ওরা স্ক্রিনশট দিয়ে দিবে যে কোন নেটওয়ার্কে নিতে হবে, এই যে পলিগন নেটওয়ার্ক নিতে হবে আর ইউএসডিসির অ্যাড্রেসটা আনতে হবে। এখন অ্যাড্রেস কিভাবে বের করবেন, যে এখানে ওরা দিয়ে রাখছে যে বাইন্যান্স থেকে কীভাবে বের করতে হবে। প্রথমে অ্যাডস ফান্ড, তারপর অন চেইন ডিপোজিট, তারপর এখানে লিখতে হবে USDC, তারপরে যে এখানে পলিগন নেটওয়ার্কে ক্লিক করে যে অ্যাড্রেসটা দিবে ওই অ্যাড্রেসটাই না এখানে পেস্ট করে দিলেই হবে। ধরেন আমি একবার দেখাই দিই, বাইন্যান্সে ঢুকবেন, তারপরে যে এখানে অ্যাড ফান্ডস বা অ্যাসেটসে যায়, দেন অ্যাড ফান্ডস, তারপর অন চেইন ডিপোজিট USDC, তারপর এখানে পলিগন, তারপর এখান থেকে অ্যাড্রেসটি কপি করে তারপর এখানে ওদেরকে দিয়ে দিতে হবে। তাহলে ওরা এটা সেট আপ করে নেবে যে সাকসেসফুল। এখানে নাম্বার কিভাবে সেল করবেন এটা দেখাবো। শিট নাম্বারটি কপি করে নেবেন, তারপর এখানে দিয়ে দিতে হবে, ব্র্যাকেটগুলো সরাইয়া দেন এখানে 1 অ্যাড করতে হবে, যেহেতু এটার দেশের এরিয়া কোড 1, যেমন আমাদের 880, ওদেরটা +1, প্লাস দিলে হবে না দিলে হবে। এখন ইন প্রোগ্রেসে চলে গেছে, এখন হোয়াটসঅ্যাপে কোড যাবে।
এখানে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবেন, একটা একটা করে সেল দিতে হবে এমন না, আপনারা একটা নাম্বার পাঠায় দেন আরেকটা নাম্বার পাঠায় দিবেন, দেন এই নাম্বারের কোডটা আস্তে আস্তে ওই নাম্বার পাঠিয়ে দিবেন, একসাথে তিনটা করে নাম্বার পাঠাবেন, তারপর তিনটা করে নাম্বারের কোড দিতে পারবেন। 10 মিনিটের মধ্যে কোড দিলেই হবে। 791816। ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। ওয়ালেটে ক্লিক করলে যেখানে দেখাবে ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এখানে যে উইথড্রল ক্যাশে ক্লিক করলে তারপরে এই যে এখানে বলবে, মানে আপনার ওয়ালেটে যতই থাকুক না কেন আপনি উইথড্র করতে পারবেন, কিন্তু এই যে চার্জ কাটবে, 10 সেন্ট চার্জ কাটবে। তারপরে যে কনফার্ম উইথড্রলে ক্লিক করলে তারপরে উইথড্র কনফার্ম হয়ে যাবে।